সম্মানিত ভাইরা, প্রিন্সিপাল হুজুর আলিয়া মাদ্রাসা কুড়িগ্রাম হাত পাখার এমপি প্রার্থী ভাই, দোয়া চাই, সমর্থন চাই, আপনারা দোয়া করবেন, সমর্থন করবেন, হাত পাখা মার্কা ভোট দেবেন। যুবক ভাইরা, প্রিন্সিপাল হুজুর হাত পাখার প্রার্থী, দোয়া চাই, সমর্থন চাই, সকলে দোয়া করবেন, সমর্থন করবেন। বাড়িতে মা বোনদেরকে বলবেন সকলে যেন দোয়া করে এবং হাত পাখা মার্কায় ভোট দেয় ভাই। সম্মানিত ভাইরা, প্রিন্সিপাল হুজুর আলিয়া মাদ্রাসা কুড়িগ্রাম হাত পাখার এমপি প্রার্থী, দোয়া চাই, সমর্থন চাই, আপনারা দোয়া করবেন, সমর্থন করবেন এবং হাত পাখা মার্কায় ভোট দেবেন। মার্কা ভোট মার্কা আমরা একটা খেয়াল রাখবো। সম্মানিত ভাইরা, প্রিন্সিপাল হুজুর হাত পাখার এমপি প্রার্থী ভাই, দোয়া চাই, সমর্থন চাই, হুজুরের জন্য দোয়া করে এবং হাত পাখা মার্কায় ভোট দেয়। এবারের জন্য সকল ইসলাম দলের এক বাক্সে ভোট হবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে এসেছেন, তিনি দোয়া চান, সমর্থন চান, আপনারা দোয়া করবেন, ওদেরকে বলবেন সকলে যেন হাত পাখা মার্কায় ভোট দেয়। ভাইরা আমার, সকল ইসলামী দলের ইনশাআল্লাহ এক বাক্সে মার্কা হাত পাখা মার্কা ভাই, হাত পাখা এমপি প্রার্থী, দোয়া চাই, সমর্থন চাই, আপনারা দোয়া করবেন, সমর্থন করবেন এবং হাত পাখা মার্কায় ভোট দেবেন। বাড়িতে মা বোনদেরকে বলবেন সকলে যেন হুজুরের জন্য দোয়া করে এবং হাত পাখা মার্কায় ভোট দেয় ভাই। সম্মানিত যুবক ভাইরা, প্রিন্সিপাল হুজুর হাত পাখার প্রার্থী ভাই, দোয়া চাই, সমর্থন চাই, আপনারা দোয়া করবেন, সমর্থন করবো এবং বাড়িতে মা বোনদেরকে বলবো। সম্মানিত ভাই প্রিন্সিপাল হুজুর হাত পাখার এমপি প্রার্থী ভাই, দোয়া চাই, সমর্থন চাই, আপনারা দোয়া করবেন, সমর্থন করবেন। এমপি প্রার্থী ভাই, দোয়া চাই, সমর্থন চাই, আপনারা দোয়া করবেন, সমর্থন করবেন এবং হাত পাখা মার্কায় ভোট দেবেন ভাই। বাড়িতে মা বোনদেরকে বলবেন এবারে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা হাত পাখা মার্কায় ভোট দিয়ে প্রিন্সিপাল হুজুরকে আমরা সংসদে ইনশাআল্লাহ পাঠাবো। বাড়িতে মা বোনদেরকে বলবেন সকলে যেন হাত পাখা ভোট দেয় ভাই। যুবক ভাইদের যুবকের ভোট ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় হোক, এটা আমাদের আকুল আবেদন ভাই। প্রিন্সিপাল হুজুর হাত পাখার এমপি প্রার্থী ভাই, আপনার কাছে এসেছেন, দোয়া চান, সমর্থন চান, আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, সমর্থন করবেন এবং হাত পাখা মার্কায় ভোট দেবেন। বাড়িতে মা বোনদেরকে বলবেন সকলে যেন হাত পাখা মার্কায় ভোট দেয় ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসেন আসেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ব্যবসায়িক ভাইরা, প্রিন্সিপাল হুজুর হাত পাখার প্রার্থী ভাই, যুবক ভাইরা, প্রিন্সিপাল হুজুর হাত পাখার প্রার্থী ভাই, দোয়া চাই ভাই, দোয়া করবেন, সমর্থন করবেন, হাত পাখা মার্কায় ভোট দেবেন ভাই। বাড়িতে মা বোনদেরকে বলবেন সকলে যেন হাত পাখা মার্কায় ভোট দেয়, হুজুরের জন্য প্রাণ খুলে দোয়া করে। সম্মানিত ভাইরা, প্রিন্সিপাল হুজুর হাত পাখা প্রার্থী ভাই, দোয়া চাই, সমর্থন চাই, আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, সমর্থন করবেন। আমরা এবারে ঐক্যবদ্ধ হবে হাত পাখা মার্কায় সকলে ভোট দেবো ভাই। প্রিন্সিপাল হুজুর আলিয়া মাদ্রাসা কুড়িগ্রাম হাত পাখার এমপি প্রার্থী ভাই, দোয়া চাই, সমর্থন চাই, আপনারা দোয়া করবেন, সমর্থন করবেন এবং হাত পাখা মার্কায় ভোট দেবেন। এবারে ইসলাম দলের এক বাক্সে ভোট হবে ইনশাল্লাহ ভাই। মার্কা হাত পাখা মার্কা ভাই। সম্মানিত বাজারবাসী ভাইরা, প্রিন্সিপাল হুজুর, হাত পাখা এমপি প্রার্থী ভাই, দোয়া চাই, সমর্থন চাই। আপনারা দোয়া করবেন, সমর্থন করবেন, বাড়িতে মা বোনদেরকে বলবেন সকলে যেন হাত পাখা মার্কায় ভোট দেয় এবং হুজুরের জন্য খাস দোয়া করে ভাই।
আবুল কাসেম ভাই, হ্যাঁ আবুল কাসেম ভাই।
সম্মানিত ভাইরা আমার, প্রিন্সিপাল হুজুর, হাত পাখা এমপি প্রার্থী ভাই, দোয়া চাই, সমর্থন চাই। আপনারা দোয়া করবেন, সমর্থন করবেন এবং হাত পাখা মার্কায় ভোট দেবেন। বাড়িতে মা বোনদেরকে বলবেন সকলে।